এখানে যে জলহস্তীদের দেখতে পাচ্ছেন, এই জলহস্তীদের খাওয়ার এবং সব কিছু কাজকামের ভিডিও দেখবেন পুরো ভিডিওতে। তো চলুন শুরু করি। প্রথমেই এর জন্য আমরা হাঁসের মতো দেখতে দুইটা উট কিনে নিয়ে আসছি এবং উটগুলোকে জবা করে দিলাম। এরপর আসবে জব, সুন্দর মতো জব করে তারপর আসবে আমাদের উটগুলোকে বাছার পালা। তো দেখতে পাচ্ছেন উটগুলো পা নাড়াচাড়া করতেছে। এরপর আমরা বাছা শুরু করলাম, বাছতেছি আর গল্প করতেছি।
আসলে তোরা
এখানে গান বলবে এখন।
ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দুই চোখে তারা হারে কি মায়া, নদীর বুকে পড়লো কন্যার ছায়া। বাবা কথা ও বাবা, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলে।
এখানে মানুষের মতো দেখতে যে কয়টি জলহস্তীকে দেখতে পাচ্ছেন, এক একজনের এক এক রকম প্রতিভা। কেউ গান গাইতেছে, কেউ হাঁস বাজতেছে,
আর যাব না বেগুন তুলিতে,
কেউ আবার গানে গানে বেগুন খেতে চলে যায়।
বেগুন তুলিতে বলো ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
এরপর আসলো হাঁস পুরানোর পালা। তো সুন্দর করে হাঁসগুলোকে পুড়িয়ে নিচ্ছে।
পরিপূর্ণভাবে হাঁস পুরাচ্ছে সোহাগ বনাম সাব্বির।
গোলা গোলা গোলা।
ও সরি, এটা তো উট ছিল, আমি ভুলে গিয়েছিলাম হাঁসের মতো দেখতে উট এগুলো। এবার আসলাম পেঁয়াজ কুটতে। তো পেঁয়াজ কুটতেছিল
আমরা আছি এখন
আর একে একে স্মরণ করতেছিল। আমাদের মধ্যে অনেকেই নেই, তাদেরকে আমরা স্মরণ করতেছিলাম।
বর্তমানে আমি স্মরণ করছি সার্কলের কৃতি সন্তান সোহেল, মোহাম্মদ সোহেল রানা। আমি স্মরণ করছি ইয়াকুবের দোকান, আমি স্মরণ করছি রাব্বিকে, আমি স্মরণ করছি সোহাগকে, আর তার সাথে স্মরণ করছি আমি বাইজিদকে, বাইজিদ নাই। তারপরে যাই হোক, আমরা যাই যাই কিছু খাওয়া দাওয়া করি, আপনারা সবাই দোয়া করেন পরিপূর্ণভাবে যেন আমরা বিশৃঙ্খলা চেষ্টা যেন না করতে পারি, পরিপূর্ণভাবে যেন খাওয়া দাওয়া করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রদ্ধেয় মামা ওরফে কলেজ ফ্রেন্ড, তিনি অনেকেই স্মরণ করেছেন। এরপর যে আমি স্মরণ করছি চাউলকে, আমি স্মরণ করছি আদাকে, আমি স্মরণ করছি পেঁয়াজকে, এবং আমি তার সাথে স্মরণ করছি প্রত্যেকে, আমি স্মরণ করছি রসুনকে, তার সাথে আমি স্মরণ করছি আলুকে, তার মধ্যে আবার খাঁটি হচ্ছে সয়াবিন তেল নাকি এটা কি তেল দেখি তীর, তীর তেলকে স্মরণ করছি।
তেলকে এতখানি এতখানি এতখানি।
আর যাবতীয় আমি স্মরণ করছি রান্না বান্নাকে, যাবতীয় খাওয়া দাওয়া আবার পরে স্মরণ করবো।
তো আমরা এর পরবর্তীতে আবার স্মরণ করবো। এখন চলে আসলাম আমরা আমরা গোস্তগুলো কুটা বাছার দিকে। তো কুটা বাছা অলরেডি হয়ে গেছে।
কলিজা কলিজা কলিজা।
মানুষ এমন আছে কলিজা কেটে দিলেও বলবে লবণ কম হচ্ছে, তো কলিজা ভুনা হবে। এখন আমরা চাউলগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। ট্যাপ থেকে পানি নিয়ে সুন্দর করে তিন চারবার করে চাউলগুলোকে ধুয়ে নেবেন।
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার আসলে বাস্তব কথা বলতে।
আপনার চাইলে না ধুয়ে খেতে পারেন। সব কিছু ধোয়া বাছা এবং কুটা কমপ্লিট। এবার আমরা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই এই বড় একটি ডেকচি দেখতে পাচ্ছেন, এর মধ্যে ধোয়া চাউলগুলোকে ওয়াশ করে নিয়ে এসে দিয়ে দিচ্ছি। চাউল ভাত রান্না শেষ। এবার আমরা চলে আসলাম পেঁয়াজের কুচি কুচি করে ভাজে নিতে।
মোহাম্মদ রাব্বি হোসেন ভাতের দায়িত্বে আছে।
এবার দেখতে পাচ্ছেন ভাতগুলোকে নামানো হচ্ছে।
ওই রান্না করছে আমার নান। যাই হোক, রনি ইসলাম, এখন এই যে ইমরান হোসেন।
তো আমি রান্না করতেছিলাম আর রনি হচ্ছে চুলায় জাল দিচ্ছিল।
যাই হোক, যদিও মশলা কম আছে, তবুও সুন্দর হবে।
মশলাগুলো দিয়ে দিলাম। আমি আগেই বলছি এখানে এক একজনের এক এক রকম প্রতিভা এবং ট্যালেন্ট, ট্যালেন্টে ভরপুর।
প্লিজ লবণ ঠিক মতো দিও, প্লিজ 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 লবণ ঠিক মতো দিও, প্লিজ।
আর পিকনিক খাইতে লাগলে হাসি ঠাট্টা মজা আড্ডা তো হবেই। তারপর সব কিছু মশলাপাতি দিয়ে হলুদ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেন আমরা দেখতে দেখতে হাঁসের মতো হলেও উটের মাংসগুলো দিয়ে দিলাম। তারপর সবকিছু উল্টিয়ে পাল্টিয়ে একাকার করে ফেললাম।
যতক্ষণ না পার্টি করলাম তোরা আর এরপরে খাওয়া এত
দেখতে পাচ্ছেন আমাদের রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন আমরা খেতে চলে যাব।
লাভ লাভ
রনি রনি কি হচ্ছে কি
এবার সাবধানে ভিডিও ওই ভাত
দেখতে পাচ্ছেন আমরা টেবিলে চলে আসছি খেতে।
এখন আমরা এখন হচ্ছে যে ভাত সবাইকে দিচ্ছি যেন সুস্থভাবে, হ্যাঁ পিকনিকের সুস্থভাবে যেন খাওয়া পড়ে গরম গরমের জন্য।
ভাতগুলো তুলে ও পিকনিকের।
আমি দিতে দিচ্ছি যেন জোড়ায়।
এ পাশে কি?
ও আমি দিতে দিতে তো একবারে সব একটা দিয়ে দিই, অনেকটাই দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি যে
এই পাশে ভাত, সেই পাশে হচ্ছে সালুন তরকারি।
কেউ এখানে ভাত বাড়তেছিল আর কেউ এখানে তরকারি বাড়তেছিলাম। তরকারি বাটার পালা আমারই পড়েছিল, তাই আমি একটা একটা করে গোস্ত প্রথমে দিয়ে নিচ্ছিলাম। ওটের গোস্ত যেহেতু সবাইকে সমানভাবে দিতে হবে।
কি বুঝবো, তোর মান থাকে না রে আল্লাহ। এ ভাবে তোকে এখন খেতে হবে রে ভাত।
হ্যাঁ,
হ্যাঁ ভালো লাগছে আসলে, যদি যদি
আমিও খুব খাই, দেখা যায় ভাত খাওয়ার কাবা উঠে গেছে।
যদিও কম খাই।
যদিও কম খাও তুমি, আমি তো মনে করি আমরা যে কয়জন আছি ভাত খাবার লাগলে একবারে হেবেতের মতো খায় কমপ্লিট আগে।
হ্যাঁ তারপরে
হ্যাঁ, দেখা যায় খুব রোকে আছে, খালি তরকারি পাতে আসার সাথে সাথে কো উঠে যাবি। দেখেন গায়েস কিভাবে মানে তরকারি থেকে ভাত উঠতেছে।
আমাদের তরকারি বাটা প্রায় শেষের দিকে।
দুই হাঁসের কলজা সব গেছে আমার হাতে।
দেখেন এখানে ছয়টা বাটি করা হয়ে গেছে। তো ঠাস ঠাস করে দুই তিনটা ছবি তুলে ফেললাম। তারপর খাওয়া দাওয়া শুরু করলাম। এখানে যে জলহস্তিটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে বর্তমানে উটের মাংস চিবিয়ে খাচ্ছে। আর এরা তিন চার দিন হলে না খেয়েছিল, তাই তরকারি পাওয়ার সাথে শুরু করে দিয়েছে। এখানে হাড় চাবানোর যে শব্দ বলেন, এটি আপনার দেখে কি মনে হয় যে এগুলো হাঁসের মাংস ছিল না উটের মাংস? কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে এরকমই নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।